আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. Diet এই কথাটা শোনার পরই অনেকের কাছে শাস্তির মতো শুনতে লাগে। চোখের সামনে মিষ্টি আর জাঙ্ক ফুড দেখলেই মন আনচান করে। শরীর সুস্থ ও ফিট রাখতে ডায়েট নিয়ে অনেকে অনেকভাবেই পরীক্ষা নিরীক্ষা করেন। ক্রীড়া জগতের নিউট্রিশন কনসালটেন্ট জানিয়েছেন, সীমিত খাবার খাওয়াটা সেটি ডায়েট নয়। প্রতিদিনের খাবার সঠিক সময়ে ও সঠিক নিয়ম মেনে চললেই শরীর থাকবে তরতাজা ও ফিট। গবেষণায় দেখা গিয়েছে, শরীর থেকে মেদ ঝরানোর জন্য আপনি যদি প্রতিদিন সঠিক খাবার ও সঠিক সময়ে খান, তাহলে যতই আইসক্রিম চকলেট খান না কেন চর্বি জমার আশঙ্কা একেবারেই থাকবে না। বহুজনের কথা শুনে আপনি ডায়েট শুরু করলেন, কিন্তু মাসের শেষে দেখতে পেলেন আপনার ডায়েট করার পর কোনো ফলই হলো না। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, প্রত্যেকের শরীর বুঝে ডায়েটের ফর্মুলা নানা রকম হতে পারে। তবে মানসিক ও শারীরিক সুস্থ থাকার জন্য ডায়েট অনুযায়ী খাদ্যাভ্যাস করা খুব দরকার। ফল ও সবজি যত খাবেন ততই ভালো। অফিস ও কর্মক্ষেত্রে খাওয়ার কোনো নির্দিষ্ট সময় থাকে না, এই নিয়মটাই আপনাকে বদলাতে হবে। কাজ করতে করতেই খাবেন। খাওয়ার সময়কে যদি আপনি স্কিপ করেন তাহলে শুধু শরীরই নয়, মানসিকভাবেও আপনি দুর্বল হয়ে যেতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ডায়েট প্ল্যান সম্পর্কে ধারণা দেব। এই ডায়েট প্ল্যান অনুযায়ী চললে আপনি আপনার শরীরকে সুস্থ রাখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বয়স পঞ্চাশ বছর পেরিয়ে গেলে শরীর চর্চা বা হালকা পরিশ্রম নিয়ে একটু সাবধান হতেই হবে। এই সময়ে শরীরের হৃদযন্ত্রের গতি বেড়ে যায়, তাতে বাড়ে রক্ত চলাচল। শুধু যে পেশিতে রক্ত চলাচলের পরিমাণ বাড়ে তাই নয়, বেড়ে যায় মস্তিষ্কেও রক্ত চলাচলের পরিমাণ। এতে মস্তিষ্কের কাজের ক্ষমতা বাড়ে, মনোনিবেশ করা সহজ হয়, ফলে সার্বিকভাবে উন্নতি হয় শরীরের। আপনার ডায়েট চার্টে পুষ্টিকর খাবার থাকাটা যতটা আবশ্যিক, ঠিক তেমনই কোন বয়সে কোন রকমের পুষ্টির প্রয়োজন তা জেনে নিয়ে তবেই ডায়েট চার্ট তৈরি করা জরুরি। বয়স, ওজন ও কায়িক পরিশ্রমের ধরন অনুযায়ী ডায়েট তৈরি করতে হয়। এই সময় মাথায় রাখা দরকার ক্যালোরি ইনটেক আর বার্নের হিসাব। যার শরীরে ইতিমধ্যেই বিভিন্ন রোগ বাসা বেঁধে গিয়েছে, তিনি হয়তো কোলেস্টেরলের জন্য ডিমের কুসুম কিংবা ব্লাড সুগারের জন্য ভাত খাওয়া বাদ দিয়ে চলেছেন ডায়েট থেকে। এদিকে সারাদিনে অজস্রবার চা বিস্কিট খাওয়া হচ্ছে। এর মাধ্যমে কিন্তু অজান্তেই শরীরে ট্রান্সফ্যাট, অতিরিক্ত শর্করা কিংবা কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাচ্ছে।
ডায়েট ফলো করার সময়ে মাথায় রাখা জরুরি, সাপ্লিমেন্ট কখনো পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারের পরিবর্তন হতে পারে না। সাপ্লিমেন্ট অর্থই হলো অতিরিক্ত। তাই প্রয়োজন মতো ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন বা অন্য সাপ্লিমেন্ট নিলেও খাবারের মাধ্যমে স্বাভাবিক পুষ্টির যোগান যেন ব্যাহত না হয় তা খেয়াল রাখা জরুরি। এছাড়া উচ্চ প্রক্রিয়াজাত খাবার এবং মিষ্টি ও স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবারও আমাদের বুড়ো দেখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সঙ্গে এমন কিছু খাবার রয়েছে যা আপনার ত্বক ও স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেবে। এবার তাহলে ডায়েট প্ল্যান সম্পর্কে ধারণা নেওয়া যাক। প্রথমেই ছোট থেকে শুরু করবেন। প্রথমেই এমন কিছু থেকে শুরু করবেন না যা করা আপনার পক্ষে অসম্ভব। ছোট ছোট ভালো অভ্যাস গড়ে তুলুন, যেমন রাত নয়টার পর রান্নাঘরে যাওয়া বন্ধ করুন। বসে থাকলে আধা ঘন্টা পর পর একটু হাঁটাহাঁটি করুন। প্রতিদিন কোনো না কোনো ফল খাওয়ার চেষ্টা করুন। এই অভ্যাস তৈরি করতে আপনার একুশ দিন সময় লাগবে আর তিন মাসে আপনার জীবনযাত্রার অংশে পরিণত হবে। ঠিক সময়ে খাওয়া দাওয়া করুন। প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করুন, এতে করে আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে থাকবে। বাড়িতে বসে কাজ করলেও প্রতিদিন সময় মেনে খাওয়া দাওয়া করুন। সঠিক খাবার খান। চারপাশের অনেক তথ্যের কারণে মানুষ বিভ্রান্ত হয়ে ওঠে। ইন্টারনেটে সার্চ করলে যে ওয়েস্টার্ন লাইফস্টাইল পাওয়া যায় তা আমাদের জীবনধারার সাথে মিলে না। সবার প্রথমে উচিত তাজা এবং মৌসুমি খাবার খাওয়া। খাবারের গুণগত মান ও খাবারের ব্যবহৃত তেলের বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত। খাবার পরিমাণ সম্পর্কে গুরুত্ব দেওয়া উচিত। আপনি দিনে কতটুকু খাবেন তা নির্ভর করবে আপনার বয়স, লিঙ্গ এবং স্বাস্থ্যের উপর। শরীরে যতটুকু খাবার প্রয়োজন ঠিক ততটুকুই খান, এর বেশি না বা এর কমও না। আপনি যদি নিয়ম মেনে খাওয়া দাওয়া করেন তবে মাঝে মধ্যে বার্গার সমুচা খেলে খুব বেশি ক্ষতি হবে না। নিয়মিত ওজন মাপুন। প্রত্যেক মানুষের উচিত প্রতি পনেরো দিন পর পর ওজন মাপা। ওজন দেখলেই বুঝতে পারবেন আপনার স্বাস্থ্য ভালো আছে নাকি খারাপের দিকে যাচ্ছে। ডায়েট চার্ট অনুসরণ করলে প্রতিনিয়ত আপনার ওজন কমতে থাকবে, আবার হিতে বিপরীতে ওজন বেড়েও যেতে পারে। সুন্দর মন। সুস্বাস্থ্যের সাথে মনও জড়িত। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। এছাড়া মস্তিষ্ককে আপনার প্রতিদিনের কাজকর্ম থেকে নিয়মিত এক ঘন্টা বিশ্রাম দিন। প্রয়োজনে ইয়োগা করুন, গান শুনুন অথবা বই পড়ুন। এতে আপনার মন সতেজ থাকবে এবং শরীরের ওপর কোনো প্রভাব পড়বে না। শরীর চর্চা করুন। আপনার ম্যারাথন দৌড় বা জিমের দরকার নেই। প্রতিদিন বাড়িতেই আধা ঘন্টা ব্যায়াম করুন, এতে করে আপনার শরীর ভালো থাকবে।
সিঁড়ি দিয়ে উঠুন, ফোনে কথা বলার সময় হাঁটুন, জামা কাপড় ইস্ত্রি করুন, গৃহস্থালির কাজ করুন। আপনি যখন বারবার একটু একটু করে খাবার খাবেন তখন শরীরের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করবে প্রয়োজনীয় পদার্থ, যতটা দরকার ঠিক ততটাই। তাই উচ্চমানের ডায়েট করাটাই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন হ্যামবার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার কিংবা প্রচুর ক্যালোরি দেওয়া খাবার খাবেন, তা কিন্তু মোটেই না। শরীরকে সুস্থ রাখতে ও অনেকদিন বেঁচে থাকতে খান প্রচুর ফল সবজি। এবার আমি আপনাদেরকে এমন কিছু খাদ্য সম্পর্কে বলবো যেগুলো আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আপনাদের অবশ্যই রাখা উচিত। নাম্বার এক, সবুজ শাকসবজি। প্রোটিন, ক্যালসিয়াম, ভালো চর্বি, অ্যান্টিঅক্সিডেন্টস এবং অনেক প্রয়োজনীয় ভিটামিন সবুজ শাকসবজিতে পাওয়া যায়। এছাড়া সবুজ শাকসবজিতেও ক্যালোরির পরিমাণ খুবই কম। নিয়মিত সেবনে আপনি সারা জীবন সুস্থ থাকতে পারবেন। নাম্বার দুই, বাদাম। বাদাম, কাজু, আখরোট এবং ব্রাজিলিয়ান নাটের মতো আরও অনেক ড্রাই ফ্রুটস রয়েছে যা সব বয়সের মানুষের উপকারে আসতে পারে। আসুন আপনাদেরকে বলি যে এগুলোর ফাইবার, প্রোটিন এবং ভিটামিন সহ অনেক গুণ রয়েছে যা বয়সের পর ওজন বাড়াতে সাহায্য করে। পঞ্চাশের পর থেকে ডায়াবেটিক্স রোগীরা বাদাম খেলে রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারেন। এর পাশাপাশি এটি হার্টের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং বিপাক সংক্রান্ত রোগ থেকেও রক্ষা করে। নাম্বার তিন, অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো ফলটির গুণাগুণ প্রচুর। এতে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, বিভিন্ন উপকারী ফাইটোকেমিক্যাল যেমন বেটাসাইটোস্টেরল রয়েছে, যা আমাদের শরীরকে বিভিন্ন ভাইরাস রোগের হাত থেকে বাঁচায়। বেটাসাইটোস্টেরল পরিমাণ অ্যাভোক্যাডোতে প্রচুর পরিমাণে থাকায় তা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাকে বাড়তে দেয় না। এই ফল খেলে, অ্যাভোক্যাডো খেলে আমাদের স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। প্রতিদিনের ডায়েটে অ্যাভোক্যাডো রাখলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। নাম্বার চার, ব্লুবেরি। ব্লুবেরি খেতে বেশ সুস্বাদু। ব্লুবেরিতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, যা আমাদের ওজন কমাতে বা বয়সকালে কোষের ক্ষতি হতে রক্ষা করতে সহায়তা করে। ব্লুবেরিতে যেমন ক্যালোরির মাত্রা কম থাকে, তেমনি উপকারী উপাদানের পরিমাণ অনেক বেশি থাকে। তাই প্রতিদিন ব্লুবেরি খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অন্যান্য যে কোনো ফল কিংবা সবজির তুলনায় ব্লুবেরিতে অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, যা শরীরের জন্য খুবই উপকারী। নিয়মিত ব্লুবেরি খেলে ত্বকে বয়সের কোনো ছাপ পড়ে না বলে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।